আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই হলো আমার জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড ঘাস চাষ করা। তো এই ঘাসটা চাষ পদ্ধতি এ টু জেড নিয়ে আজকে আপনাদের সাথে আমার ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করবো। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। দর্শক, কিছুদিন আগে ইতিপূর্বে এখানে এই জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড ঘাস চাষ করা হয়েছে। অজানা হাইব্রিড ঘাসটা চাষ করা হয়েছে একমাত্র কাটিং তৈরি করার জন্য, যেগুলো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি 100% পরিপক্ক কাটিং হয়েছে। আপনার চাইলে এই ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন, এটা হলো পানির ঘাস অজানা হাইব্রিড, এবং এদিকে আছে এই যে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। বেড়া দেওয়া ছিল, বেড়া সেটা ছাগল এগুলো সব খাইছে। তো এই জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড ঘাসের মধ্যে পার্থক্য হলো, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস একবার চাষ করলে আপনি আজীবন ফলন পাবেন। পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটা ঘাস। 8 থেকে 10% প্রোটিন। আর অজানা হাইব্রিড ঘাস জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের চাইতে অজানা হাইব্রিড ঘাসের ফলন বেশি, প্রোটিন বেশি, উৎপাদন বেশি। একবার চাষ করলে এই ধরনের ঘাসগুলো 7-8 বছর খুব ভালো ফলন হয়, এরপর হয়তো ফলনটা কমে যায়। কারণ এই জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড মধ্যে পার্থক্য হলো, জার্মান হোয়াইট হাইব্রিডের মানে খরচের সংখ্যা খুব খুব কম, মানে একবার চাষ করলে আপনার আগাছা পরিষ্কার করতে হয় না এবং অন্য কিছু প্রয়োজন পড়ে না, শুধু ঘাস চাষ করবেন এবং কাটবেন, সার প্রয়োগ করবেন। আর অজানা হাইব্রিড ঘাসটা চাষ করতে গেলে সেক্ষেত্রে আপনাকে জমির আগাছা পরিষ্কার করতে হয়। তবে এই ধরনের ঘাসগুলো চাষ করতে গেলে নিচু জমিতে চাষ করতে হয়, যেসব জমিতে দীর্ঘদিন পানি জমে থাকে, 2 মাস, 4 মাস, 6 মাস বা 1 বছর, ওই সব জমিতে, যেহেতু আমার নদীর পাড়ে চাষ করা আছে, ইতিপূর্বে ভিডিওগুলো দেখলে হয়তো বুঝবেন দর্শক। তো জমিটা শুরুতে চাষ দেবেন, চাষ দিয়া প্রতি শতাংশ জমিতে আধা কেজি করে পটাশ ব্যবহার করবেন এবং 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম ড্যাপ সার। এরপর জমি ভালো মতো চাষ দিয়ে এই পানির ঘাস অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস 1 ফুট পর পর একটা করে কাটিং রোপণ করে দেবেন। দর্শক, এই দেখেন, এগুলো হচ্ছে গা 100% কাটিং পরিপক্ক, এক পিস করে কাটিং রোপণ করে দেবেন। কাটিং রোপণ করে দিয়ে যদি অজানা হাইব্রিড হয় তাহলে 10 থেকে 12 দিনের মাথায় আগাছা হলে আগাছা পরিষ্কার করবেন, আগাছা পরিষ্কার করে আবার আধা কেজি করে ইউরিয়া সার প্রয়োগ করে দিবেন। আর যদি জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস হয় সেক্ষেত্রে আর আগাছা পরিষ্কার করার দরকার হবে না, শুধু সার দেবেন। 20 থেকে 25 দিনের মাথায় আবার একবার সার প্রয়োগ করবেন, তাহলে আপনি 50 দিনের মাথায় এই ঘাসগুলো প্রথম কাটতে পারবেন। অবশ্যই ঘাস কাটার পরে 5 থেকে 6 দিনের মাথায় জমিতে আবার সার প্রয়োগ করবেন দর্শক, তাহলে খুব দ্রুত ফলন আসবে।
দেখেন, আমি এগুলো সব কাটিং উপযোগী করার জন্য ঘাসগুলো চাষ করছি। এগুলো 100% পরিপক্ক কাটিং হয়েছে। দর্শক, আপনারা চাইলে এই ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন সারা বাংলাদেশ। এই ধরনের 100% পরিপক্ক কাটিং এক বস্তায় সর্বোচ্চ 1000 পিস কাটিং ধরে, এর বেশি ধরে না। আর যদি কাটিং কোয়ালিটি মিডিয়াম হয় সেক্ষেত্রে কাটিং বেশি ধরে বস্তায়। যেহেতু ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ সব ধরনের ঘাসের কাটিং চাইলে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যেমন জারা ওয়ান আছে, এলিফ্যান্ট আছে, স্মার্ট আছে, গুয়াতেমালা আছে। এক কথা সব ধরনের ঘাসের কাটিং এই মুহূর্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ দিতেছি। দর্শক, এই 100% পরিপক্ক জার্মান হোয়াইট হাইব্রিড বা এই যে অজানা হাইব্রিড ঘাসের কাটিংগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। শুধু ডেলিভারি চার্জের টাকা অগ্রিম দিলেই আপনার ঠিকানায় পৌঁছে যাবে এই বাংলাদেশের জনপ্রিয় যে ঘাসগুলো। দেখেন, এই ঘাসগুলো একবার চাষ করলে আপনার 7-8 বছর নির্দ্বিধায় কাইটা খাওয়াতে পারবেন গরু ছাগল উভয় প্রাণীকে। তবে ছাগলের জন্য জার্মান হোয়াইট হাইব্রিড এবং গরুর জন্য এই অজানা হাইব্রিড ঘাসটা, কারণ অজানা হাইব্রিড ঘাসটা মোটা হয় আমরা সবাই জানি, আর জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চিকন। এই জন্য ছাগলের জন্য, ছাগল যেহেতু ছোটো প্রাণী, ছাগলের জন্য জার্মান হোয়াইট হাইব্রিড এবং গরুর জন্য অজানা হাইব্রিড ঘাস। কারণ অজানা হাইব্রিড ঘাসে ফলন বেশি, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসে একটু ফলন কম। কিন্তু হিসাব করতে গেলে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসে লাভ বেশি, কারণ এই ঘাসটা ঘন ঘন কাটা যায়, 25 দিন 30 দিন পর পর কাটা যায়। সেক্ষেত্রে অজানা ঘাসটা একটু লেট হয়। আর অজানা হাইব্রিড ঘাসটা চাষ করলে আগাছা পরিষ্কার করা দরকার হয় জমিতে শুরুতে, আর সেক্ষেত্রে জার্মান হোয়াইট হাইব্রিডে পরিষ্কার করা দরকার না। দর্শক, সব ধরনের ঘাসের কাটিং এই মুহূর্তে ডেলিভারি চার্জ ফ্রি অফার চলছে, চাইলে আপনিও আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।